বিশাল বড় দিঘিটা লিস্ট নেওয়া হয়েছে।
হ্যাঁ, দিঘিটার লিস্ট নেওয়া হয়েছে।
এই দিঘি সম্বন্ধে কিছু বলেন, মাছগুলো আসলে কি অবস্থায় আছে? গাইস, সার্বিয়াতে আসছি 7 মাস। 7 মাসে চিন্তা করছি নিজে একটা ব্যবসা করব, তো নতুন ব্যবসা শুরু করছি। এই যে প্রজেক্টটা দেখতেছেন, বিশাল প্রজেক্ট। এই প্রজেক্টটা লিস্ট নিছি। এই প্রজেক্টটা দেখাশোনা করে হচ্ছে এই যে বড় ভাই আছে জসিম ভাই, আর ওই যে মামা আছে, এনারা প্রজেক্টগুলো দেখাশোনা করে। মামার হেল্পার হিসাবে আছে ওই যে মুখ ঢেকে রাখছে, তাকে একটু দেখান সুন্দর মতো, হৃদয় ভাই। তার পাশে আর একজন মুখ ঢেকে আছে, তার চাচা
মাছ বিক্রি করে, মাছ বিক্রি করে।
মামা আছে ম্যানেজার। এরা হচ্ছে এখানে প্রায় কয়েকশো মণ মাছ ছাড়ছে। এই মাছগুলো তারা বেচা কেনা করে এখানে। এবং এখানে সুন্দর একটা স্পট রাখছি যে এখানে আসলে মানুষ ঘুরতে আসে। এই যে সার্বিয়ানদের দেখান, এনারা ঘুরতে আসছে, দেখতে আসছে আমার এই স্পটটা। এখন বিষয়টা হচ্ছে মামা, এখানে লোক লাগবে কতজন বাংলাদেশি?
100 জন।
এই স্পট দেখার জন্য বাংলাদেশ থেকে 100 লোক নেওয়া হবে। যারা আসতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে একটা ব্যবস্থা করা হবে। আর এই জসিম ভাই, আপনি এদিকে আসেন, আমার কাছে আসেন। এই যে বিশাল বড় দিঘিটা লিস্ট নেওয়া হয়েছে, এই দিঘি সম্বন্ধে কিছু বলেন, মাছগুলো আসলে কি অবস্থায় আছে?
হ্যাঁ, দিঘিটার লিস্ট নেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে হলো কার্পু মাছ চাষ করা হবে।
হ্যাঁ, কার্পু মাছ চাষ করা হবে, আর কি হবে?
এদেশে কার্পু মাছের প্রচুর চাহিদা, যেমন আমাদের বাংলাদেশে পাঙ্গাস মাছের চাহিদা, সেই অনুরূপ এই দেশে কার্পু মাছের চাহিদা।
হ্যাঁ, তো এখানে আমরা যদি কিছু পাঙাশ ছাড়ি তাহলে চলবে না?
সাপ খানা সাপ ও দোষী মামু, এই সাপ খানা অদাগার সাপ,
পাঙ্গাস হলো চলে, পাঙ্গাস খাইলে এখন উপকার পাওয়া যায় যে মানুষের শরীরে যত কোলেস্টেরল আছে, খারাপ কোলেস্টেরল দূর করে।
এখানে এই দিঘিতে পাঙাশের চাষ হবে, আর কার্পু মাছ না, কার্পু মাছের
অদাগার সাপ রইব।
কাপ সাথে আর কি কার্পু।
চাষ হবে। মোটামুটি এখানে এই একটা স্পট আছে। ওই যে আরেকজন আছে ম্যানেজার, ওই পাশে দেখাও, ওই যে আরেকজন ম্যানেজার, একটু জুম করে দেখান, ম্যানেজারের মুখে হাত।
এই নদীর পাড়ে এখন সবাই ঘুরতে আসে।
তো মোটামুটি এটা একটা খুবই সুন্দর একটা জায়গা, এখানে আমরা মাঝে মধ্যে আসি, আসলে মজা করছি ভিডিওতে।
I am a disco dancer, নদী পারে হয়।
এরকম কিছুই না যে লোক নেব, বিষয়টা এমন নয়। এখানে আসলে আমরা আজকে রবিবার ঘুরতে আসছি, অনেক কিছুই ঘুরে ঘুরে দেখছি এবং এখানে রিল্যাক্স করা একটু জায়গা। এই যে মামা রিল্যাক্স করতেছে, হৃদয় ভাই রিল্যাক্স করতেছে, এখানে রায়হান রিল্যাক্স করতেছে।
হ্যাঁ, নদীর ম্যানেজার আছে, ওই নদীর ম্যানেজার আছে, ওই যে স্পিড বলে নদীর ম্যানেজার আছে,
এবং এখানে কি বলবো, মাছ চাষ করে, এই মাছের খাবার খাওয়াচ্ছে না। এখানে খুবই সুন্দর পরিবেশ এবং দেখার মতো অনেক ভালো জায়গা। এবং আসলে মন যখন খারাপ থাকে তখন নদীতে আসবেন, মনটা ভালো হয়ে যাবে।
নদীর ম্যানেজার
তো সেই উদ্দেশ্যে আমরা নদীতে আসছি, নদী দেখছি এবং অনেক মজা করছি এখানে আসার পরে।
ঘুরবেন, লগে দেখা করে আসবেন।
এবং এখানে আসলে এমন একটি স্পট, এই স্পটে অনেক সার্বিয়ানরা আসে, তারা আড্ডা মারে। ওই পাশটা দেখান, ওই যে ওই পাশে দেখেন সার্বিয়ানরা বসে বসে আড্ডা মারতেছে। এই যে এখানে অনেক মানুষ বসে আড্ডা মারতেছে। এবং নদীটা অনেক শান্ত নদী। শুনছি এই নদীতে আগে অনেক স্রোত ছিল, এখন স্রোত নাই। খুবই শান্ত নদী। নদীটা আসলে অনেক বড়, দিঘির মতো দেখা যাচ্ছে কিন্তু আসলে দিঘির মতো না। নদীটা লম্বা অনেক বড়, আরো অনেক দূরে চলে গেছে। নদী তো আসলে বড়ই হয়, তবে আগে অনেক ঢেউ ছিল বলে নদীতে স্রোত ছিল, এখন শান্ত হয়ে গেছে নদীটা। এই হচ্ছে নদীর পরিস্থিতি।
নদীর ম্যানেজার লগে দেখা করে আসলাম।
মোটামুটি এটা একটা পার্ক সিস্টেমের মতো, বিচের মতো। এখানে আড্ডা মাড্ডা মারে সবাই, আসে সার্বিয়ানরা বসে একটু এনজয় করে।
ওই যে দেখেন দুজন বয়স্ক বয়ে রয়েছে।
এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, মজা করছি সবার সাথে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
একটা ভাঙ্গা স্টিমার আছে, এই যে।